আর দ্যাটস গ আমি তো পদত্যাগ করি তাই জি আপা আপা সবচেয়ে বড় কথা যে আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি আর সে কিন্তু এইজন্য ছয় তারিখের জায়গায় 5 তারিখই নিয়ে আসলো জি আর 5 তারিখই নিয়ে আসা ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খাওয়া আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যাওয়া থেকে বাধ্য হয়ে তখন আমাকে চলে শরীর যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ কত জমা আমি দিই দেয়নি জি আপা

জি আপা আমি আপা ওই যে মানে এখানে যে ইন্ডিয়ান এম্বাসেডর আছে আমাদের ডক্টর মাসুদ আছে নিউ জি আপা আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেন স্ট্রিমে পলিটিক্সে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি উনিশশো সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনামুড়িতে আমি সোনামুড়ি থানা সাদুলের সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সারওয়ার এম এ যে আমার মামা হয় উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো গেছিলাম ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার ফুল প্লেজেন্ট আপনার লবি আমরা প্রায় গত ইলেকশনের আগে এর ইলেকশন আগে আমরা একশো আশি জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরাপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওখানে আবু আমি সারা দিন ইউরোপিন পার্লামেন্টেই থাকি এবং আমি ভিতরেই কারণ আমাদের ইউরোপ পার্লামেন্ট তওদের খুব দরকার আবু আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক ভাই এর সাথে আমার সরাসরি কথা হয়নি আমার একজন সে খুব ইচ্ছা সুস্থ না সে খুব ইচ্ছা নড়তে চলতে পারে না জি আপা জি এখন আপা কার সাথে যোগাযোগ করবে সেটা হলো কথা আমি চাচ্ছি না যে বেলজিয়াম আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ আছে ওদের সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমার কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরো তারা আরো চায় যেমন কিছু এমবি আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরিয়ে মানে অনেক ভালো বন্ধু এমএপি তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি আমাদের আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব মানে আমরা প্রায় পনেরো জন এম বি কাছে চিঠি লিখেছি আপা ইউটিউবে যুগ জি আপা যুগ সবই তো পাওয়া যায় এখন যা পাচ্ছি ওখান থেকে পাচ্ছি আচ্ছা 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 জি আপা ওখানে কালেক্ট হচ্ছে আর আমাদের আওয়ামী ওখানে বললে পরে নিশ্চয়ই তারা যেমন যোগাযোগ নাই কার সাথে যোগাযোগ করলে বাবা তা সিদ্দিক সাহেব কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল সিদ্দিক সাহেব আছে তারপরে আমাদের মোহাম্মদ আলী সিদ্দিক আছে

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি আচ্ছা আপা এই অনুষ্ঠানিং জি জি আপা ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবার অর্থ আত্ম করা জি আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া জি আপা এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে সাথে তারা কিন্তু ওরা যাতে না হতে পারে সেটা সে পাঁচ তারিখে আগায় নিয়ে আসে পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম আপা এনকোয়ারি করবার জন্য

পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিট করি যতক্ষণ পর্যন্ত মেম্বার অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি ই করার জন্য যে পার্লামেন্ট ভেঙে দেন তখন পার্লামেন্ট ভাঙিতাশা কোনোদিন পার্লামেন্ট ভাঙতে পারে না এটাও কনস্টিটিউশন অনুযায়ী জি খুব হোক এমন একটা সিচুয়েশন করা হলো মানুষ মানে যে কটা মার্ডার হইছে পুলিশের গুলিতে কিন্তু হয়নি ওদের ওদের মুভমেন্টের ভিতরের ফিলিং এজেন্ট ছিল জি আپا ওরা যে বুলেটটা ব্যবহার করছে সেটা ওদের অ্যাডভাইজার সাফাত সাহেব আর লোক

তবে এটা মানে তার মানে স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকিয়ে আছে আর এই ছয়শ ছে কোটি টাকার ভার কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাব্বিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খেয়াও আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি তাহলে হ্যাঁ সেটা তো লাশ আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা থ্রি বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি জি আপা

বাতিল করে দিল এখন বন্যার সময় আমাদের সব সেট করা প্রোগ্রাম জি আপা এখন বন্যার সময় মাইক নিয়ে করে টাকা উঠাচ্ছে কিন্তু ডিস্ট্রিবিউশনের নাম নেই ওরা তো আপা মানে ওরা তো দুর্নীতির মানে পুরা আখড়া করে ফেলছে পুরা দেশটাকে এখন তো আপা এখন তো মানুষের কাছ থেকে জিম্মি করে টাকা নিচ্ছে তারা আর লাঠি

জি அப்பா ওই বাচ্চাগুলিকে কিভাবে ই করে দিয়ে তাদেরকে অপমান করে স্কুল শিক্ষককে গাছের সাথে বেঁধে রাখে জি அப்பா আমরা এটা লেখছি அப்பா এটা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টের হিউম্যান রাইটস কমিশনের যে চেয়ারম্যান সেই হলো ফ্রান্সের একজন এমপি তার কাছে লেখছি এবং এর ডকুমেন্টারি আমরা দিয়েছি এটা কি করে হয় একজন টিচারকে এইভাবে অপমান করা

আপা আমি এ ব্যাপারে একটা কথা বলি আপু আপা আমি এ ব্যাপারে একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমার অ্যাম্বাসেডর সাথে আমার একটা মিটিং হয়েছিল ওনার অফিসিয়াল ডাকছে আমাকে যাওয়ার জন্য তো মায়ানমার অ্যাম্বাসেডর আমাকে বললো যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ও যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু অচরাচর বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো আমি আমাদের সাহেব যেখানে সাহেব আছে সালে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিও টা যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ চলে গেছেন আমরা খাইতেও পারি না ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব মানে এইভাবে আমরা তো বুক ফুলে বাংলাদেশে না সেটা তো আবার জানি সেটা তো আমরা সবাই জানি আপনি তো আমাদের মানে আপনি মানুষ মারলো তারপর যে কত মানুষ মারলো জি তারপর তারপর পুলিশ মারলো জি আপা তাদের কোনো হদিস নাই জি তারপরে মানে আমাদের অমলিকের অগৌনীত নেতা করুণ হিন্দুদের পরিবার জি আপা মেরে লাজগুণ করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপর যে আমাদের যেন ইডেন কলেজের একটা মেয়ে তাকে মেরে শেসাল চুলায় রেখে বলল আত্মহত্যা গত দুয়েক দিন আগে আমাদের মমিন আমাদের মুমিন পাটোয়ারি গসিছে ফুল দেখতে এসে তাকে এমন মারালো যে মারা গেল স্যার ওর সাথে মারা গেল জি জি বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে harass করলো বয়স কো মানুষ তাদেরকে উলbosch কাম ধরে উলbosch করানো এটা কি এরা কি মানে যে বাপ মা নাই মানে দেশের যে সমাজ ব্যবস্থাকে পুরাটাই মনে করেন যে শেষ করে দিয়েছে ইনু সাহেব তার ক্ষমতার জন্য মানে উনার ইয়ের জন্য ওনার উনার লোভের জন্য উনি দেশটা দায়িত্ব তো তাকে নিতে হবে জি আমরা তো আবু আমি এর উপরে দিয়ে চলে গলো ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রি ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আমরা পারবো না কিনে জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্টে ওনাকে বুঝাবো যে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল নোবেল পুরস্কার দেওয়া ওনাকে মানে উনাকে যে যেই চেহারা ওনার যে ধরনের মাস্ক উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ কোনো কাজ নাই সেলফিশ সেলফ সেন্টার্ড জি আপা

ইলিগাল আর্মস রিকভার করার না ইলিগাল আর্মস জমা দেওয়ার জন্য নির্দেশ দেয় এখন প্রত্যেকটা ফ্যামিলি এবং একটা এলাকায় রাত্রেবেলা একজন করে জেগে বসে থাকে ডাকাতের ভয়ে জি বাবা দিনেও ডাকাতি করে দিনেও ডাকাতি করে এখন তো কোনো আইন শাসন নেই দেশের মধ্যে কোনো প্রশাসন নেই আইন নেই শাসন নেই কিছু নেই আরে এনে মাথা ব্যথা নাই না ও তো ওনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার ব্যারিক্ট উঠে ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়ে করবে শুধু ওইটা নিয়ে ব্যস্ত ওনারা শেষ ক্ষমতা দখল করে সবার আগে নিজের ট্যাক্স মাফ করে জি 662 টাকা মাফ করে দিলুনি

সেটাও মা পায় নিল আপা আপনি আপনার ইনএবসেন্সে দলের এখন যাইতে বা দল কিভাবে দড়াবে सीटेट কোন সবার বিরুদ্ধে মামলা জি আপা আর বাকি সব জেলখানায় জি আপা ভাই অনেকে তো আপা মানে কোনো অনেকের কোনো হুদিছে পাওয়া যাচ্ছে না অনেকের খোঁজে পাওয়া যাচ্ছে না অনেকের ফোন করে পাওয়া যাচ্ছে না গুম করে ਦਿੱস না কার আমায়ে গুম কইরিসে জি জি আপা ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়া নাই অনেকে যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো ইয়া নাই বা লোক দিয়ে কোনো খবর পাচ্ছি যে একদম নাই তো সব তো জেলে ঢুকায় দিচ্ছে যে না বাকি দিতে কি করছে বল বলতে পাবো না আমি বলে কথা কথা হচ্ছে না সবাই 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 আপনার আমরা তৃণমূলে যারা একবারই রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপাকেবল পাওয়া যাচ্ছে একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন আমি সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্ট ইনশাল্লা আমাদের বন্ধু-বান্ধব আছে পার্লামেন্টেরিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেটা আগস্ট মাসটা ইয়ে ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা ইউরোপিয়ান হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু-বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটির আমি আফা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন ডি গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক প্রগ্রেসিভ অ্যালায়েন্স এর সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলি আসছি যে

জি জি ছুরি মারছে একজন জি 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 আফা না আমি এখানের মনে করেন যে আমি এসএনডি আমাকে সরাসরি আমি সক্ষম যে আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ক্ষমতা ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ ছাড়তে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে সব দিতে থাকো আমি না আচ্ছা ঠিক আছে আমাদের জন্য এটাই আমাদের জন্য অনেক কিছু আপনার দোয়া থাকলে ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবো ওকে হ্যাঁ ওকে আসসালামাইকুম